স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখছো উচ্চ মাধ্যমিকে ABTA এর প্রথম মডেল সেট, অর্থাৎ স্বাস্থ্য এবং শারীরশিক্ষার AC 38। এই AC 38-এর সঠিক এবং যথার্থ উত্তর দেখো। প্রথম আসছি এমসিকিউ, তারপরে আসবো এসএকিউ। সম্পূর্ণ আলোচনাটা শুনবে এবং কিভাবে উত্তর লিখতে হয় তাও বলে দেব। উত্তরগুলি আমি মুখে বলবো, ভালো করে শুনে নাও। আর লিখিত আকারে কিভাবে পাবে তাও আমি বলে দিচ্ছি। প্রথম প্রশ্নটি দেখো, প্রথম আধুনিক অলিম্পিক কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, 1896 সালে। আবার বলছি, সঠিক উত্তর হবে 1896 সালে প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয়। যদি কোন আধুনিক অলিম্পিকে প্রথম পতাকা উত্তোলিত হয়, অবশ্যই হবে 1920। প্রশ্নটি ভালো করে পড়বে, তারপর উত্তর দেবে। এটি হবে না, এটি ত্রাটক হবে। প্রশ্নটি ভুল আছে। ত্রাটক শব্দের অর্থ কি না দর্শন। সঠিক উত্তর হবে অপশন বি। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? অবশ্যই সঠিক উত্তর হবে 21শে জুন। সঠিক উত্তর কি বললাম? 21শে জুন। কঠোর পরিশ্রমী মানুষের দৈহিক ক্যালোরির চাহিদা কত? 4000 ক্যালোরি। 5 নম্বর প্রশ্ন, মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? না, মানুষের স্বাভাবিক রক্তচাপ হয় 80 পার 120। এখানে দিয়েছি দেখো অপশন বিতে রয়েছে 120 পার 80, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। ডায়াবেটিস সাধারণত কয় প্রকার হবে? 2 প্রকার। সঠিক উত্তর হবে 2 প্রকার। সাধারণ পুরুষ মানুষের বায়ু ধারণ করতে পরিমাণ কত? 4.8 লিটার। সঠিক উত্তর হবে। এরপর প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, নিউটনের প্রিন্সিপাল গ্রন্থটি রচনা হয়? সঠিক উত্তর হবে অপশন বি, 1687 খ্রিস্টাব্দে। এরপরে আসি এসএকিউ। এগুলি ভালো করে উত্তরগুলি দেখে নাও, মিলিয়ে নাও। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর কথা দিচ্ছি, এরপরে যে দুটো এসি 131 এবং 258 দুটো পেজ একসঙ্গে পরের ভিডিওতে পাবে। তাই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর অবশ্যই এসএকিউ উত্তরগুলি পাবে। আমার লাস্ট মিনিট এসএকিউ সাজেশনের সমস্তগুলি কমন আছে, ভালো করে দেখে নেবে, উত্তর সহ ভিডিও রয়েছে। আর যদি স্বাস্থ্য শিক্ষা 100-র 100 অর্থাৎ লিখিত 40-এ 40 পেতে চাও, অবশ্যই ইবুকটি ক্রয় করো। ইবুকটি পাবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে প্লেলিস্ট আকারে ভিডিও লিঙ্কগুলি রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নাও। যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে মেসেজ করো বা এই ইউটিউবে মেসেজ করতে পারো। এখন এসএকিউ দেখো কিভাবে উত্তর দিতে হয়। দেখো এসএকিউয়ের প্রথম প্রশ্ন, যোগের 8টি ধাপ বা স্তর কি এবং আলোচনা করো। অর্থাৎ যোগের 8টি, আমার যে লাস্ট মিনিট এসএকিউ, যেখানে মাত্র আমি কতগুলি দিয়েছি না, মাত্র আমি 33টি দিয়েছি, 4টি অধ্যায় থেকে মাত্র 33টি এসএকিউ দিয়েছি। তার দেখবে 2 নম্বর প্রশ্নে রয়েছে এই যোগের 8টি ধাপ। তাই যোগের 8টি ধাপগুলি শুনে নাও: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। এই 8টি ধাপ।
সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে লাস্ট মিনিট এসএকিউ সাজেশনে পাবে। এছাড়া ই বুকের মধ্যে সমস্ত কিছু একসঙ্গে অধ্যায়ভিত্তিক সাজেশন, লাস্ট মিনিট সাজেশন, সেখানে যথার্থ 40-এ 40 পরীক্ষা কমন পাবে, পরীক্ষা দিয়ে সে কমন করে জানাবে। আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং প্লিজ যদি ভিডিওটি পছন্দ হয় বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেহ ভরসূচক সূত্রটা কি? আমার লাস্ট মিনিট এসএকিউ অধ্যায়ভিত্তিক নয়, অধ্যায়ভিত্তিকে তো রয়েছে, লাস্ট মিনিট যে 33টি এসএকিউ দিয়েছি 4টি অধ্যায় থেকে, এই লাস্ট মিনিট এসএকিউর 12 নম্বর প্রশ্ন রয়েছে এই দেহ ভরসূচক সূত্র, অর্থাৎ বিএমআর, দৈহিক ওজন কিলোগ্রাম বাই উচ্চতা মিটার স্কয়ার, এটা হচ্ছে বিএমআর বা দেহ ভরসূচক সূত্র। আর্থ্রাইটিস কথার অর্থ কি? তোমরা যদি লাস্ট মিনিট এসএকিউ দেখো, আমার লাস্ট মিনিট এসএকিউ সাজেশন বা ইবুক যারা পেয়েছো দেখতে পাবে সেখানে আমার 17 নম্বর প্রশ্নে এই প্রশ্নটি রয়েছে। আর্থ্রাইটিস কথাটি একটি গ্রিক শব্দ, আর্থ শব্দের অর্থ সন্ধি আর আইটিস শব্দের অর্থ হচ্ছে প্রদাহ বা যন্ত্রণাদায়ক ফোলা। অর্থাৎ আর্থ্রাইটিস কথার অর্থ হলো অস্থিসন্ধি বা জয়েন্টে যন্ত্রণাদায়ক ফোলা। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আশা করি উত্তরগুলি ভালো করে শুনে নাও, আমি পিডিএফ লিঙ্ক দিচ্ছি না, ভালো করে শুনে লিখে নিতে পারো। আর না হলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে অধ্যায়ভিত্তিক suggestion, last minute suggestion, SAQ, MCQ, বড় প্রশ্ন, সেখানে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে ডাউনলোড করে নেবে, সেখানে উত্তরগুলি তুলে ধরা রয়েছে। আমি উত্তর কোথায় রয়েছে তাও বলে দিচ্ছি। আমার লাস্ট মিনিট এসএকিউর কত নম্বর প্রশ্ন বললাম না, 17 নম্বর প্রশ্ন। এরপর দেখো কোন যন্ত্রের সাহায্যে বায়ু ধারণকত্ব পরিমাপ করা যায়, এটা কিন্তু নতুন প্রশ্ন, সাজেশনে নেই, ভালো করে দেখা নাও। স্পিরোমিটার, দন্তশয় পয়াসই রৌকা, স্পিরোমিটার যন্ত্রের সাহায্যে বায়ু ধারণকত্ব পরিমাপ করা যায়। 3 নম্বর প্রশ্ন দেখো, WHO পূর্ণ নাম কি? World health organisation. এর অথবা, অর্থাৎ 4টি প্রশ্ন উত্তর দিতে হবে, 4টে যে 8টে থাকবে, 8টের মধ্যে থেকে 4টে লিখতে হবে। কোন যন্ত্রের সাহায্যে বায়ু চাপ মাপা যায়? না, এটা সাজেশন রয়েছে, দেখবে স্পিগমোম্যানোমিটার, স্পিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে বায়ু চাপ মাপা যায়। উচ্চলম্ফনের পদক্ষেপগুলো কি কি? এই প্রশ্নটি রয়েছে 29 নম্বর প্রশ্ন এসএকিউ পের। 29 নম্বর প্রশ্নে আমার দেখবে এসএকিউ লাস্ট মিনিট সাজেশন, সেখানে দেখবে 29 নম্বর প্রশ্নে এটি রয়েছে যে প্রারম্ভিক দৌড়, ভূমিত্যাগ, বার অতিক্রম এবং শেষ হবে ল্যান্ডিং। এই 4টে ছিল পার্ট বা পর্ব। ভালো করে শুনে নাও, আর একবার উত্তরটি বলছি, যারা লাস্ট মিনিট এসএকিউ দেখোনি তোমরা খাতায় লিখে নিতে পারো, যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো। প্রারম্ভিক দৌড়, ভূমিত্যাগ, বার অতিক্রম এবং ল্যান্ডিং। এর পরের ভিডিওতে তোমরা একসাথে দুটো পেজ অর্থাৎ এসি 131 এবং 258 একসঙ্গে পাবে, আলোচনা করব। অবশ্যই যে বড় প্রশ্নগুলো রয়েছে এই এসি 38 বা 131, এর যে বড় প্রশ্নগুলো সম্পূর্ণ সাজেশন সহকারে উত্তর পাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে ভিডিওগুলি রয়েছে, সেখানে ক্লিক করবে, অধ্যায়ভিত্তিক সাজেশন, লাস্ট মিনিট সাজেশন সমস্ত কিছু রয়েছে। আগে অধ্যায়ভিত্তিক সাজেশন করবে, তারপরে লাস্ট মিনিট সাজেশন করবে, আগে লাস্ট মিনিট সাজেশন নয়। লাস্ট মিনিট সাজেশনে 8টি পড়বে পরীক্ষায়, 8টি তুলে ধরেছি, তা বলে আগে অধ্যায় ভিত্তিক তারপরে লাস্ট মিনিট সাজেশন। চারের অথবা অলিম্পিকের মোটো অলটিয়াস শব্দের অর্থ কি? এই অলটিয়াস আমার দেখবে লাস্ট মিনিট এসএ কিউবের 8 নম্বর প্রশ্ন রয়েছে এই প্রশ্ন, অলটিয়াস শব্দের অর্থ দ্রুততর। আবার বলছি, অলটিয়াস শব্দের অর্থ হচ্ছে দ্রুততর।